মিত্তির বাড়ির বড় মেয়ে শর্মিষ্ঠার আজ বিয়ে। উৎসব আনন্দে মেতে উঠেছে সকলে। বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, আত্মীয় স্বজনে বাড়ি গমগম করছে। ভোরবেলা দধিমঙ্গলের সময় হয়ে এসেছে। সুরবালা দেবী বৌমাকে আদেশ করল, বৌমা, দধিমঙ্গলের সময় পার হয়ে যাবে, শর্মিষ্ঠাকে এবার নিয়ে এসো। অপর্ণা শর্মিষ্ঠাকে নিয়ে এসে দধিমঙ্গলের জন্য আসনে বসালো। পাঁচজন এও স্ত্রী শর্মিষ্ঠার মুখে দই চিড়ে মাখা তুলে দিল। দধিমঙ্গল হয়ে যাবার পর শর্মিষ্ঠা বড়দের সকলের আশীর্বাদ নেবার জন্য সে প্রথম তার ঠাম্মাকে প্রণাম করল। প্রণাম করতেই সুরবালা দেবী শর্মিষ্ঠাকে বলল, শোন মাইয়া, আমার কাছে একবার বস, কতগুলো কথা কমু তোকে, মন দিয়া শোন। দেখ, সৌর বাড়ি হলো মেয়েদের আসল ঘর। সৌর বাড়িতে সকলরে মাথায় কইরে রাখিস, তারা যা যা বলবে তাদের আদেশ মন দিয়ে পালন করবি। মেয়েদের ওই একটাই ঠাঁই, তাই সেখানে নিজেকে মানিয়ে নিতে হবে। তবে শোন মাইয়া, ঘটি বাটি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি একটু হবে বই কি, কোনো রাগ কাটবি নাই কখনো। তাদেরকে ভালোবেসে মানিয়ে নিয়ে চলবি সব সময়, বুঝলি মাইয়া? কথাগুলো মাথায় রাখিস। অল্প কিছুক্ষণ পর একটা দীর্ঘশ্বাস ফেলে অপর্ণা দেবী মানে শর্মিষ্ঠার মা এবার বলে উঠল, মা, আজ আমি কতগুলো কথা বলবো। আসলে বিয়ের পর থেকে তো চুপ করে থেকেছি, কোনোদিন আপনাদের কোনো কথার প্রতিবাদ করিনি, যার কারণে হয়তো আমাকে সমস্ত অপমান অসম্মান মুখ বুজে সয়ে যেতে হয়েছে। কিন্তু আমার ক্ষেত্রে যা যা হয়েছে আমি চাইব না আমার মেয়ের ক্ষেত্রেও সেটা হোক। কেন বলুন তো মা, মেয়েদের শ্বশুর বাড়িটাই ঠাঁই হবে, তাদের নিজের ইচ্ছে শখের কোনো দাম থাকবে না। আমরা মেয়ে বলে কি মানুষ নই? মানছি বড়দেরকে সম্মান করতে হয়। আমি শর্মিষ্ঠাকে সেটা বলেই বড় করেছি যে বড়দেরকে সব সময় সম্মান করবে। তা বলে এটা নয় যেখানে নিজের অসম্মান হবে সেখানে চুপ থাকবে। অবশ্যই শর্মিষ্ঠা তার শ্বশুরবাড়িতে যেয়ে মানিয়ে নেবে, তা বলে শুধু ও একা নিজেকে মানিয়ে নেবে না, তাদেরকেও শর্মিষ্ঠাকে ভালোবাসতে হবে, সম্মান জানাতে হবে। কোনো কিছুর জন্য শর্মিষ্ঠা তার আত্মসম্মানটা বিসর্জন দেবে না।
আর তাছাড়া আপনি যে বললেন শ্বশুর বাড়িটা মেয়েদের আসল ঘর, এটা একটু ভুল আছে। শর্মিষ্ঠা নিজে পড়াশোনা করে এখন প্রতিষ্ঠিত হয়েছে। ও মনে করলে নিজের একটা বাড়ি বানিয়ে নিতেও পারবে, কিন্তু সেটা ও তখনই করবে যখন ওর ইচ্ছের কেউ দাম দেবে না। সবসময় ওকে যখন অপমানিত হতে হবে, যখন সকলে ভুলে যাবে যে ও একটা মানুষ। আত্মসম্মান বিকিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। এই কথাগুলো দীর্ঘদিন ধরে মনের ভেতর চাপা ছিল, আমি বলিনি, বলতেও চাইনি। কিন্তু আপনি যখন কথাগুলো আমার মেয়ের ক্ষেত্রে বললেন, তখন আমার মনের ভেতরের চাপা কষ্টটা বেরিয়ে এলো। যাই হোক, কথাগুলো বলে আমার মনটা অনেকটা হালকা হয়েছে। আপনি শুধু আশীর্বাদ করুন, আগামী দিনগুলো যেন ওর সুখের হয়। আমি ওকে ছোট থেকে যে শিক্ষা দিয়ে এসেছি, আশা করি শ্বশুর বাড়িতে গেলে ও সবটাই সামলে নিতে পারবে, সেই বিশ্বাসটা আমার আছে। শ্বশুর বাড়িটা মেয়েদের ভালোবাসার জায়গা, যেমনটা নিজের বাড়িতে হয়। কেন বলুন তো? সব সময় শ্বশুর বাড়িটা শুধু মানিয়ে আর মেনে নেওয়ার জায়গা হবে? মানুষগুলো যদি পরের মেয়েটিকে আপন করে নিত, তাহলে মেয়েটিও পারত সকলকে মানিয়ে নিয়ে থাকতে। কলমে ও কণ্ঠে বর্ষা। আপনাদের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। নতুন বছরের জন্য শুভেচ্ছা রইল সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।